আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তাই আসুন সবাই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটি অতি মূল্যবান বয়ান শুনব। পূর্ণ বক্তা, প্রবাদ আছে পুরান চাউলে ভাত বলে, তাই বাংলাদেশের বিশিষ্ট একজন বক্তা, ওনাকে বর্তমানে পাওয়া অসম্ভব। যিনার বয়স বর্তমানে 90-র উপরে। তিনি হচ্ছেন মাওলানা মীর মোহাম্মদ হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব। আসুন ওনার মূল্যবান বয়ান আমরা শুনি। ভিডিওটি কন্টিনিউ করুন, ইনশাআল্লাহ ভালো কিছু জানতে পারবেন। আসুন শুরু করা যাক। অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এমনি আমার বদনাম, যুক্তিবাদী চুক্তি করে, এমনি বদনামে বাঁচি না। উনি আমাকে দাওয়াত দিয়েছেন, আমি দাওয়াতটা গ্রহণ করেছি, আমি এসে গেছি। এখন টাকা পয়সা কি দেয় না দেয় আল্লাহ জানে। আমি জানি মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ বলেছেন আগামীকালকে তুমি কি কামাই করবে, তোমার সোর্স অফ ইনকাম কি হবে, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা বলো? আমি তো সৌদি বাদশার গেস্ট হয়ে হজ করেছি, রাবেতার গেস্ট হয়ে হজ করেছি, বাংলাদেশ গভর্নমেন্টের গেস্ট হয়ে বারবার আমি মক্কা মদিনায় গিয়েছি। সেই সুবাদে আমি একবার মক্কা শরীফে একজন আর্মি অফিসারকে জিজ্ঞেস করলাম, জমজম কুয়াটা কতটুকু গভীর হবে? আর্মি অফিসার বলল, আমি I have no idea, আমার আইডিয়া নাই, তবে আমি শুনছি এই কুয়াটা 11 হাত গভীর আর 1.5 থেকে 2 হাত প্রস্থ, 1.5-2 হাত প্রস্থ, 11 হাত গভীর। কথা শেষ হবে, চিল্লায় সুবহানাল্লাহ কখন লাগবো? রেডি? এই সৌদি বাদশা মোটা একটা পাইপ কিনা, ওই পাইপটা কুয়ার ভিতরে সেট করছে, ইটালির ডবল মেশিন দিয়া, ইটালির ডবল ইঞ্জিন দিয়া ওই পাইপ থেকে পানি উঠাইতেছে, ডবল ইঞ্জিন দিয়া পানি উঠাইতেছে, কূপের পানি এক জোড়াও কমে না। নারায়ে তাকবীর।
জমজম দাঁড়ায় পান করতে হয়, কেবলামুখী হয়ে পান করতে হয়। আর দুনিয়ার সমস্ত পানি বসে পান করতে হয়, জমজম উল্টা দাঁড়ায় পান করতে হয়, কেবলামুখী হয়ে পান করতে হয়। এটা জমজমের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তারপরে কি হলো বলে ফেলি ছোট্ট করে। জমজম নিয়ে আসছে পুত্রবধূ, পা দুইটা ধুইয়া দিয়া মাথার কেশ যখন খুলছে পা মুছবে ইব্রাহিম খলিলুল্লাহ। মাথার কেশ যখন খুলছে, শ্বশুরের পা মুছে দিব মাথার কেশ দিয়ে চুল দিয়া, তখন ইব্রাহিম বাধা দিলেন, বোমা বোমা বাস হয়ে গেছে, আমি মনে করে নিলাম তুমি তোমার মাথার চুল দিয়ে আমার পাটা মুছে ফেলেছ, এটা আমি মনে করে নিলাম। মাথার ক্যাশ দিয়ে পাও মুছতে হবে না রে বৌমা, তুমি যেই সেবার যত্ন আমাকে করলা চিরদিন আমার মনে থাকবে, চিরস্মরণীয় হয়ে থাকবে রে আমার জীবনে। বৌমারে আমার পাশে আসো, একটু দাঁড়াও তো, আমি একটু দোয়া করে দেই। ইব্রাহিম নবী নিজের দুই হাত পুত্রবধূর মাথায় বুলাই দিয়ে চোখের পানি ছেড়ে কান্না বিজড়িত কণ্ঠে বললেন, ও বৌমা, আমি খুশি হয়েছি, তোমার জন্য দোয়া করে গেলাম, দুনিয়াতেও সুখে থাকবে, জান্নাতে আমার সন্তানের সঙ্গে একসাথে বাস করবে। বাবা রে, আমি চলে গেলাম পত্র দিতে গো ইব্রাহিমকে, আমি আবার আসবো, অনেক দিন ধরে আমি এখানে বেড়াবো, মক্কা নগরে থাকবো না কেন, আমি কোথায় থাকবো? চলে গেছে ইব্রাহিম। যাওয়ার সময় বললেন, বাবা রে, এইবার ঘরের দরজা ভালো, ইসমাইল রে কয়ো এই দরজা যে জীবনে কোনোদিন না বদলা। বাবা গো, তোমার সব কথা বুঝলাম, কিন্তু এই কথাটা তো বুঝলাম না। হযরত ইব্রাহিম বললেন, তোমার স্বামী বুঝবে, তোমার বোঝার কোনো দরকার নাই। চলে গেছে ইব্রাহিম। ইসমাইল আসছে আগের মতো, মিশকাম্বরের গ্রান আসতেছে, ডাক দিয়ে বলে, বিবিরা কেমন ছিল? হ্যাঁ, তোমার বাবা আসছিল, তাই হবে, বাবা চলে গেছে। হ্যাঁ, আমি হাজারো চেষ্টা করে ব্যর্থ হয়েছি, তোমার বাবাকে রাখতে পারলাম না। তবে আমি একটা কাজ করেছি ইসমাইল, জমজম দিয়ে তোমার বাবার পা দুইটা ধৌত করে দিয়েছি, মাথার ক্যাশ দিয়ে তোমার বাবার পা দুইটা আমি মুছে দিয়েছি।
পুত্রবধূ হলে এই ধরনের পোলার বউ হন নাকি আদর? যুবক বাবারা, মাকে কষ্ট দিও না, মার চাইতে আপন হয় না, ঠিক কিনা বলো? ঠিক কিনা বলো? ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মাকে ঝেরকি দিও না, মাকে ধমক দিও না, বাবাকে ঝেরকি দিও না, বাবাকে ধমক দিও না। জানো তোমার মা কত কষ্ট করছে পেটের মধ্যে বহন করে। ফাহামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান। 10 মাস 10 দিন পেটের মধ্যে বোঝা বইছে মায়, কত কষ্ট করছে মায়। তুই মার কলিজার মধ্যে লাথি দিয়ে আইছিলা, তোমার তো মনে নাই, তুমি তো বলতে পারবে না এই কথাটা। প্রতিটি সন্তান জন্মের আগে পাও দুইটা পেছনের দিকে ছেড়ে দিয়েছে। তাফসীরি কিতাব আসছে, মায়ের গর্ভে আমার মাথা উপরের দিকে ছিল, পাগুলি নিচের দিকে ছিল, কিন্তু আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিয়ে বলছে, জলদি যাও, মার গর্ভে চলে যাও, মাথাটা নিচের দিকে দিয়া পা দুইটা উপরে উঠাই দাও। ঠিক তখনই আমার পা দুইটা ছুটে এসে আমার মার কলিজার মধ্যে লেগেছে, মার প্রসব ব্যথা হয়েছে, মার পেটে ব্যথা হয়েছে, মার কলিজায় লাথি মেরে দুনিয়ায় আইলা, ওই মায়ের সেপারেট করে দিলা, বাবারে ভিন্ন করে দিলা। তোমার মতো নিষ্ঠুর নির্দয় সন্তান আল্লাহর জমিন আর হয় না। সেই জন্যে আল্লাহ বলেছেন, এ যুবক, তুমি তোমার মার জন্য এভাবে দোয়া করো। কিভাবে? আমার সঙ্গে জানা থাকলে পাঠ করেন, রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীর। একসাথে জোরে পাঠ করুন, রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলছেন, কোন সন্তান যদি মা বাবার নামে এইভাবে দোয়া করে, আমি সঙ্গে সঙ্গে এদের জীবনের, এদের কবরের আযাব আমি মাফ করে দিব। সপ্তাহে একদিন জুমার দিন কবরস্থানে চলে যাইবা, মার কবর জিয়ারত করবা, জুমার নামাজটা পড়বা। অন্য নামাজ পড়ো আর না পড়ো, জুমার নামাজটা তো পড়বা, নাকি এটাও বাদ দিবা? কথা কয় না কে? এটাও বাদ দিবা?
জুমার নামাজ সিস্টার দাও, যুক্তিবাদী কয়ে গেছে অন্য নামাজ লাগতো না, জুমাটাই পড়লে বলে চলবো। কিন্তু আমি কেন বলেছি জানো? জুমার নামাজ তুমি স্টার্ট দিলে, জুমার নামাজটা ধরলে, এই জুমার নামাজ তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজই বানাই দিবে। মা বাবার খেদমত করো, ওলামাদের ইজ্জত করো, রেসপেক্ট করো, সম্মান করো। আমি অনেক খুশি হয়েছি এবং ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের এই তাফসির মাহফিল যেহেতু হয়, আমি যদি বয়সে বেশি থাকি আগামী বছর আমি বাঁচব কিনা জানি না, তবে আল্লাহর একটা কথা কইছি, আল্লাহ এই কমপক্ষে এক বছর বাঁচাই রাখো, এদেশে নির্বাচনটা একটু দেখা যায়। কারণ অবস্থা ভালো না, অবস্থা খুব খারাপ। নির্বাচনটা দেখে যায় কেমন নির্বাচন, মানুষ কোন দিকে যায়, কারে ভোট দেয়, তো ভোট দেওয়ার সুযোগ পাইতে হইব তো, ঠিক কিনা বলেন? আল্লাহ কইছি, আল্লাহ এক বছরের জন্য ভিক্ষা চাই, বাঁচাই রেখো, নির্বাচন একটু দিয়ে যাই, এইবারই শেষ, আর দেখতাম না, আর 5 বছর বাঁচতাম না, আর দেখার দরকার নাই। আমি তোমাদেরকে নিয়ে একটু তওবা করতে চাই। আমার সঙ্গে বলো, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এ পর্যন্ত, আপনারা শুনলে খুশি হবেন, এ পর্যন্ত আমি 10টা বাংলা কিতাব লিখেছি, 10টা। একটা কিতাব আজকে এনেছি আপনাদের জন্যে, আপনারা টাকা থাকলে এই কিতাবটা সাথে করে নিয়ে যাবেন। এর মধ্যে শুধু মহিলাদের ওয়াজ করেছি আমি। রসুল আরবি সবগুলি বিবির জীবনী আমি লিখেছি, নবীর 4টি মেয়ের জীবনী লিখেছি। পর্দা করলে কি হয়, না করলে কি হয়, স্বামীর সেবা করলে কি হবে, না করলে কি হবে, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বাড়বে কিছু কাজ আছে করলে, এইসব কথা নিয়ে এই বইটা আমি লিখেছি। এটা আপনারা নিয়ে যাবেন 100 টাকা হাদিয়া দিয়ে। 100 টাকা পকেট থেকে পড়েও যায়, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা তো গ্রাম অঞ্চলে থাকেন, ভালো বই পুস্তক পান না, আর পারলেও কই পাবেন, ঢাকা যাইতে হবে, ব্রাহ্মণবাড়িয়া যাইতে হবে, লাইব্রেরিতে ঢুকতে হবে, এরপরে বই নিতে হবে। আর এটা আমি আনছি আপনাদের জন্য। আর এটা আমার, this is not my business, আমার ব্যবসা না, এটা এটা লাভের অংশ আমার মাদ্রাসায় চলে যায়। আমার বিরাট প্রজেক্ট আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, এতিমখানা আছে, ওটা চলে যায় ওখানে। এই এখানে দাঁড়ায় থাকো, তুমি দাঁড়ায় থাকো, যারা নেয় তোমার কাছ থেকে নিবে পরে। এই আমার বিরাট প্রজেক্ট, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়। আমি আবার মাদ্রাসার বিল্ডিংয়ের কাজ দিয়েছি। যারা নিতে চান 100 টাকা করে নিয়ে যান, অসুবিধা নেই, টাকা থাকলে নিয়ে যান। ওই ওয়াজ করে যে টাকাটা আমি পাই, আপনারা শুনুন আমি বলছি, ওয়াজ করে যে টাকাটা আমি পাই, এই টাকাটা আমার মাদ্রাসায় দিয়ে দিই আমি। লিল্লা বোর্ডিং আছে, এতিম ছেলেরা সেখানে খায়, যাদের মা নাই বাপ নাই, আমি ওখানে দিয়ে দিই। আজকে আপনারা যা দিবেন এটা ওখানে জমা হয়ে যাবে। বিল্ডিংয়ের কাজ চলছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে চলছে। তো এই কিতাবটা নিলে কি কাজ হবে? দুটা কাজ হবে। আপনার টাকাটা মাদ্রাসায় দেওয়া লাগবে। সেকেন্ড কাজ হলো আপনি একটা ধর্মীয় পুস্তক হাতে করে নিলেন, আমি মরে গেলেও স্মৃতি হয়ে থাকবে আপনাদের জীবনে এই বইটা। আপনারা এটা রেখে দিবেন, আমি মরে গেলে বইটা হাতে নিলে আমার কথা মনে হবে। আপনারা, আর মহিলাদেরকে বলছি, যারা নিতে চাই নিজে দিয়ে দাও, দিয়ে দাও জলদি করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি করো। হ্যাঁ, যারা নিতে চান নিয়ে নেন, 100 টাকা দিয়ে নিয়ে নেন। 100 টাকা পকেটেও পড়ে যায়, ঠিক কিনা বলেন? যুবক বাবারা, তোমরা এই বইটা নিয়ে যাও, তোমার স্ত্রীর জন্য নিয়ে যাও, তোমার মার জন্য নিয়ে যাও, তোমার বাবার জন্য নিয়ে যাও। আর একটা কথা বলি, আপনারা আমার প্রশ্নের উত্তর দিবেন। আপনারা কি আমার দিকে তাকান, আপনারা কি এই রসুল পাককে স্বপ্নে দেখতে চান? কথা বলেন না কেন? স্বপ্নে দেখতে চান? তাহলে এই বইটা নিয়ে যান। এই বইটার মধ্যে একটা ছোট্ট দোয়া আছে, এই দোয়াটা সপ্তাহে একদিন বৃহস্পতিবার দিবাগত রাত্রে আপনারা এই দোয়াটা 100 বার পাঠ করে মুখে ফু দিয়ে ঘুমাবেন। আমার কথাটা বোঝার চেষ্টা করেন, এরপরে ইচ্ছে হলে বই নিবেন, না নিলে না নিবেন। এই দোয়াটা সপ্তাহে একদিন বৃহস্পতিবার দিবাগত রাত্রে 100 বার পাঠ করে মুখে ফু দিয়ে ঘুমাবেন। এই আমলটা কন্টিনিউ চলতে থাকবে। মৃত্যুর আগে হলো রসুলকে একদিন খাবে দেখে ফেলবে। 100 টাকা কি? 100 টাকা পুরুষই কামাই করে। আমার মা বোনেরা, আপনারও যদি কেউ বই নিতে চান, এই মোনাজাতের পরে আপনারা স্টেজে মঞ্চে এখানে 100 টাকা দিয়ে আপনার ছেলেকে, আপনার সন্তানকে পাঠিয়ে দিবেন, ওরা এই বইটা রেখে দিবে। আমি এত রাত পর্যন্ত আপনাদের এই কষ্ট দিলাম, আপনার এক ঝাঁক মৌমাছির মতো বসে বসে আমার বয়ান শুনলেন, আমি খুশি হয়েছি। আমি যদি আরেকবার আসি আপনারা খুশি হবেন? খুশির আওয়াজ তো আসতে, আরেকবার আসলে খুশি হবেন?
আরেকবার আসতে সময় মতো আমাকে মাইক দিতে হবে। যেমনই কালে ওয়াজের মেন সময় হলো রাত 10টায়, 11টায় শেষ হয়ে যাবে। আর প্রধান বক্তাকে টানা হেঁচড়া করে আনছেন, আপনারা রাত্রে এত রাত্রে আনলেন। আমার ভাইরা, আগামীকালকে প্রোগ্রাম চলবে, আপনারা আসবেন এবং বন্ধু বান্ধব নিয়ে আসবেন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিয়ে গেলাম। আসুন আমরা আল্লাহর কাছে একটু মোনাজাত দিই। আপনাদের আর কোনো কথা নাই তো? কথা ফিনিশ। আল্লাহুম্মা আমিন। যে যেখানে আছেন হাত তুলে ফেলেন, দিলটাকে একটু নরম করে দেন। আল্লাহ পাক 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআনের প্রোগ্রামে দ্বিতীয় দিন শেষ হয়ে গেল। আল্লাহ রে, মানুষগুলো রাত প্রায় 12টার কাছাকাছি হয়ে গেল, মানুষগুলো ধৈর্যের সাথে বসে থাকলো, আমার বয়ান শুনলো, আলোচনা শুনলো। এখন তওবা করেছি, তোমার দরবার হাত তুলেছি, জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও, আমাদের জিন্দিগির সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ রে, বহু গুনাহ করেছি, গুনার দিকে নজর দিলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না, নেকির দিকে নজর দিলে তার দ্বারা জান্নাতের কামনা কোনোদিন করতে পারি না। কিয়ামতের দিন, মুসিবতের দিন আমাদের গলায় আগুনের বেরি লাগাইও না রে, জাহান্নামের খোরাক বানাই দিও না। আল্লাহ গো, 50 বছর ধরে জীবনে কত মোনাজাত করেছি, কোন মোনাজাত কবুল হয়েছে জানি না। আজকে এই মোনাজাতটা তুমি ফেরত দিও না, মঞ্জুর করে নিয়ে যাও। আমার মুরব্বীরা, আমার সমবয়স্ক মুরব্বীরা যারা এই প্রোগ্রামে অধিক রাত পর্যন্ত বসে থাকলো, এদের হায়াতকে লম্বা করে দাও, এদেরকে সুস্থ রাখো। আর যুবক ছেলেরাম এরাম ধৈর্যের সাথে বসে আছে, আমার বয়ান শুনছে, এখন আমি দোয়া করে গেলাম, এদেরকে নামাজি বানাই দাও, দিনমুখী বানাই দাও, ইসলামমুখী বানাই দাও, কোরআনমুখী বানাই দাও। আল্লাহ, এরা মা বাবার খেদমত করতে পারে, এই বুঝ তুমি এদের অন্তরে যোগায় দাও। হ্যাঁ, মাকে কষ্ট দিবে না, বাবাকে কষ্ট দিবে না। আর একটা কথা বলে বিদায় নিয়ে গেলাম। গভীর রাত, অনেকের মা বাপ দুনিয়ায় নাই, চলে গেছে ঘোর অন্ধকার কবরে। হাদিস শরীফে আসছে, সন্তান জুমার দিন যখন মা বাবার কবরের পাশে গিয়ে দাঁড়ায়, দাঁড়াইলে পরে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক তখনই মা বাবাকে নিজ নিজ কবরের মধ্যে পাঠায় দেয়। আর ওই কবরে বসে মা দেখতে পায় সন্তান আসছে, জমার দিন মার জন্য দোয়া করতেছে, জমার দিন আসছে দোয়া করতেছে, সন্তান কাঁদতেছে। মা নিজের চোখে দেখে, নিজের চোখে দেখতে পায় সন্তান আসছে কবরের পাশে জমার দিন আমার জন্য দোয়া। আল্লাহ।